আসসালামু আলাইকুম, কর্পোরেট ডিজাইন থেকে আপনাদেরকে আবার স্বাগতম। আজকে আমরা এখানে 1000 পিস প্রিমিয়াম কোয়ালিটির visiting card প্রিন্ট করছি। এটা আমাদের একটা কাস্টমারের জন্য। কাস্টমারটা হচ্ছে ইঞ্জিনিয়ার আবু সুফিয়ান। এটা হচ্ছে ওনার কার্ড। ওনার প্রতিষ্ঠান হচ্ছে গৃহ নকশা। আপনারা দেখতে পাচ্ছেন উনি একজন architect, engineer, civil engineer, structure. এটা হচ্ছে ওনার ব্যাক সাইড, ওনার কন্ট্যাক্ট নাম্বার বা বিভিন্ন ইনফরমেশন এখানে আছে। সো এটা একটা প্রিমিয়াম কোয়ালিটির কার্ড। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অ্যাজ ইউজুয়াল যে প্রিমিয়াম কার্ডটা, প্রিমিয়াম কার্ডের মতোই এরকমই। এখানে আমরা টোটাল 12 বক্স করছি, 1 2 3 4 5 6 6 6 এরকম 12 বক্স আছে। আমাদের এক একটা বক্সে 80 থেকে 82 পিস কার্ড হবে। যদি এর কম হয় তাহলে আপনার কখনোই এখানে 12 বক্স পূর্ণ হবে না। আর আরও একটা বিষয় হচ্ছে যে শুধুমাত্র আমাদের প্রিমিয়াম কার্ডগুলোয় 12 বক্স হয়, বাংলাদেশের আর কারো কার্ডগুলোয় 12 বক্স হয় না। কারণ সবাই এর চেয়ে নর্মাল পেপারটা ইউজ করে, আমরা একটু মোটা পেপার ইউজ করি, যার কারণে আমাদের কার্ডগুলো 12 বক্স হয়ে যায়। বাংলাদেশে বেশিরভাগ কার্ডগুলো হয় 10 বক্স। সো এটাও আমাদের একটা ফিচারের বৈশিষ্ট্য। আর আমাদের কোয়ালিটি, প্রিন্টিং কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, এই লেখাগুলো চিকচিক করে, এই যে লোগোটা হাতে ধরা যায়, মানে খোদাই করা মনে হবে। প্রত্যেকটা লেখা, প্রত্যেকটা লোগো, কিউআর কোড সব কিছু হাতে ধরা যাবে। প্লেন প্রিন্ট না, এটাকে বলা হয় ইউবি। আমরা ইউবি প্রিন্ট করি। উনি অর্ডার করছে কুমিল্লা চান্দিনা থেকে। আমাদেরকে ওনার আরও অফিসের আরও অনেক স্টাফের জন্য অর্ডার করবে যে বলেছে। কার্ডটার কোয়ালিটি ভালো হয়েছে, প্রিন্ট অনেক টাইট। আপনারা যদি আর একটু ভালোভাবে দেখেন, প্রিন্ট অনেক টাইট, কার্ডটা অনেক হার্ড বোর্ডে প্রিন্ট করি আমরা। তো এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম কোয়ালিটি কার্ড, 1000 পিস 2000 টাকা, ডেলিভারি চার্জও ফ্রি। আপনার হোম ডেলিভারিতে আমরা কুরিয়ার করে দিই। ধন্যবাদ সবাইকে। যারা অর্ডার করতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন।